Hello everyone, welcome back to my channel vlogging queen Riya চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে নিয়েছো কী টপিকের ভিডিও। তো এই টপিকের ভিডিওটাই আমি স্টার্ট করতে চলেছি। একটু এটা ভিডিও স্পেশাল স্পেশাল কেন বলছি, কারণ এই টাইপের ভিডিও আমি কোনোদিন তোমাদের সাথে শেয়ার করিনি, ফার্স্ট টাইম শেয়ার করলাম। তো আজকে হলো ছয় এপ্রিল দু হাজার পঁচিশ, সে বিশেষ দিন এটা রামনবমী। তো সেই রামনবমীতে আমি কোনো দিন যাইনি বা কোনো দিন শুধু লোকের দেখেছি, আমি যাইনি কোনো দিন। তো ফার্স্ট টাইম আমি বিয়ের প্রথমে রামনবমীতে যাচ্ছি। তো সেখানে গিয়ে কি কি হয় সবটাই তোমাদের শেয়ার করব, আর কত লোকের ভিড় হয়। আর এটার লোকেশনটা দিয়ে দিচ্ছি বুনিয়াদপুরের। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি ফটাফট রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ফাইনালি আমরা সবাই রেডি হয়ে গেলাম। আমি রেডি হয়েছি, আমার ভাস্তি রেডি হয়ে গেছে। আর এই টোটোটাতে যাব, সেই টোটোটা একটু মোছামুছি করতেছে। তো সেই টোটোটাতে গিয়ে আরেকজন সেজেছে আর আমার শাশুড়ি মাও সেজেছে। সবাইকে তোমরা একটু পরে দেখতে পাবা। তোমরা ব্লগটা কেউ কিন্তু স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখতে থাকো।
সবাই মিলে বের হয়ে গেছি, টোটোতে করে যাচ্ছি।
একটু হেঁটে হেঁটে যেতে হয়, তাই আমরা হেঁটে না গিয়ে টোটোতে করে যাচ্ছি। এই যে বাচ্চাটার হাতে ঝানটা, জয় শ্রীরাম।
সবার কি রিয়াকশন তোমরা তো দেখতে পাইলা। আমরা চলে এসলাম, কিন্তু এই দিনটার জন্য কত লোক এক্সাইটেড ছিল দেখতে পাচ্ছ তোমরা। সবাই নাচানাচি করতেছে আর সবাই চিল্লাচ্ছে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে। তোমরা ব্লগটা দেখতে থাকো, আরও অনেক কিছু দেখতে পাবে ব্লগের মধ্যে, তোমরা দেখতে থাকো গাইস। আর এখানে প্রচুর ভিড় ছিল, কারণ এখন বারোবে সবাই মন্দিরে পুজো করা হয়ে গেলে এখন রাস্তা রাস্তায় ঘোরাঘুরি করবে, তোমরা দেখতে থাকো। এখন ব্যাংক পার্টি নিয়ে চলে আসছো, ব্যাংক পার্টিগুলো সামনে থাকবে। আর এখানে রাম সেজেছিল একজন, ধনুক নিয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ, অল্প করে দেখা যাচ্ছে। আর সবাই দেখো কি সুন্দর লাগতেছে, এই সাজিয়েছে যে লাইন করে মেয়েগুলো, আর ঝান্ডা উপরে হাতে নিয়ে আছে, কত সুন্দর লাগতেছে, তোমরা দেখতে থাকো। আর এখানে কিন্তু প্রচুর মানুষ এসেছিল, তোমরা ব্লগটা দেখে বুঝতে পারছো, তোমরা দেখতে থাকো গাইস।
আমাদের বুনিয়াদপুরে চলে এসেছে Boka Bong. ফেসবুকে ভাইরাল একটা ছেলে Boka Bong, তোমরা তো ওর ভিডিও দেখেছোই, এখানে চলে এসেছে। রামনবমীতে গিয়ে যে এত আনন্দ পাবো সেটা আমি কখনোই ভাবিনি। প্রথমবার গিয়ে এত আনন্দ পেয়েছি কি বলবো। সবাই ডিজেতে নাচ করতেছে আর আমরাও ঘুরতেছিলাম ফার্স্ট টাইম। তো আমরা সবাই মিলে গেছি। আর দেখতে পাচ্ছ বুনিয়াদপুর শহর, পুরো শহরটা ঘুরেছিলাম সবাই মিলে, যারা যারা রামনবমীতে গিয়েছিল। আর ডিজে নিয়ে তো সবাই নাচানাচি করছে, আমরা সবাই মিলে নাচানাচি করেছি, খুব আনন্দ হয়েছে। লাস্ট টাইমে বাড়ি আসার সময় এই ভিডিওটা করেছি, দেখতে পাচ্ছ তোমরা রাস্তাটা পুরো ভর্তি।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
তো গাইজ তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর সবাই কিন্তু জয় শ্রীরাম কমেন্টে লেখো। টাটা।